ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্প্রতি ইসরায়েলে হামলায় ব্যবহৃত খোররামশহর ক্ষেপণাস্ত্রের ভিডিও প্রকাশ করেছে। এই ভিডিওতে দেখা গিয়েছে কীভাবে লঞ্চারের মাধ্যমে ক্ষেপণাস্ত্রটি প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করা হচ্ছে ও আকাশে এগিয়ে যাচ্ছে। এর প্রেক্ষাপটে ইরান তার সামরিক সক্ষমতা প্রদর্শনের ইচ্ছা ব্যক্ত করেছে। এই ধরনের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের লক্ষ্যভেদের জন্য ব্যবহৃত হয়েছে এবং ইরানের পক্ষ থেকে এটি ফের সামরিক চ্যালেঞ্জ হিসেবে তুলে ধরা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই Khorramshahr MRBM (Medium Range Ballistic Missile) প্রায় ১,০০০ থেকে ২,০০০ কিলোমিটার পর্যন্ত লক্ষ্যাঘাতে প্রভাব ফেলতে পারে এবং বৃহৎ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরান তার তাত্ত্বিক রকমের সামরিক দুর্বলতার প্রতি ইঙ্গিত দিচ্ছে।